সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা শত ব্যস্ততার মাঝেও আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন, তাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমরা দ্বিতীয়বারের মতো হাজির হয়েছি সেই নাসিমা আপুর কাছে, হাসিনা আপুর কাছে।
আছি।
তো শুনবো হাসিনা আপুর সুখ দুঃখের আরও কিছু কথা। তো সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে হাসিনা আপুর জীবনে কি পরিমাণ কষ্ট। আমরা সেই কষ্টের কথাগুলো শুনবো। তো হাসিনা আপু, আপনার এর আগেও আমরা একটা প্রতিবেদন করেছি, তো দ্বিতীয়বারের মতো আসলাম আপনার কাছে। তো এর আগের প্রতিবেদনে তো আপনার খালি কষ্টের কথাগুলো শুনলাম। আসলে কষ্ট ছাড়া কি আপনার জীবনে কখনো সুখ ছিল না?
না, কোনো সুখ ছিল না
কেন?
জীবনে। কষ্ট, সৎ মার কষ্ট তো জানেনি। আমার সৎ মা আমাকে খুব নির্যাতন করছে। আমি ছোট থেকে মানুষের বাসায় কাজ করে করে খাইছি।
আর একটু জোরে বলেন।
খাওয়ার পর যখন আমার 15 বছর বয়স, তখন আমার সৎ মা আমাকে বিয়ে দেয়।
হুম
বিয়ে দেয়।
হুম
আমার বাবা তো আমার সৎ মার মধ্যে কোনো কথাই বলতে পারে না। আমার মাকে খুব ভয় করতো আমার বাবা।
হুম
পরে বিয়ে দেওয়ার পরে তখন আমি শ্বশুর বাড়িতে যাই। আমার বাবা বাসে থাকতে আমাকে 10,000 টাকা, 80,000 টাকা ডিমান্ড, যৌতুক ডিমান্ডের 80,000 টাকা ঠিক হয়। 80,000 টাকার মধ্যে 10,000 টাকা দিছে আমার বাবা,
হুম
আর 70,000 টাকা দিতে পারে নাই। তখন আমি শ্বশুরবাড়িতে যাই, আমাকে অনেক নির্যাতন করে আমার শাশুড়ি ওই যৌতুকের টাকার জন্য অনেক মারধর করে। আমার ননদ আমাকে ধরে মারে, আমার স্বামী নির্যাতন করে যে তুমি যৌতুকের টাকা নিয়ে আসো। আমার ঘরে আমার সৎ মা আমাকে কীভাবে যৌতুকের টাকা দিবে? আমার বাবা তো দিতেই পারে না, আমার মা দিতে দেয় না। ওরা এগুলো অনেক কিছু বলার পরও তাও ওরা বুঝে না, না বুঝে আমাকে অনেক মারধর করে, অনেক জ্বালা যন্ত্রণা করে। করার পরে ওইভাবেই আমি সংসার করি, মারধর খাই, জ্বালা যন্ত্রণা করি। একবেলা খাইতে দেয়, আরেক বেলা দেয় না। কয় ডিমান্ডের টাকা না আসা আনা পর্যন্ত তোমার এই অবস্থায় শুরু হবে, এরকম কষ্টই হবে তোমার। তাও আমি সহ্য করি, কষ্ট নিয়ে থাকি, নির্যাতন সহ্য করি থাকি। থাকার পরে তখন আমার 2 বছর, যখন আমার বিয়ে হওয়ার 2 বছর পর আমার সন্তানটা হয়, আমার ছেলেটা হয়। হওয়ার পরে আমার ছেলের যখন 3 বছর বয়স, তখন আমার বাবা মারা যায়। মারা যাওয়ার পরে আমি তো আমার বাবা নাই, মারা নাই গেছে, এখন আমাকে আর ডিমান্ডের টাকা কে দিবে? আমার সৎ মা তো আর দিবে না। আমার সৎ মার ঘরে 2 ছেলে 1 মেয়ে। পরে আমি যাই, তখন আমি যে বলছি আমার বাবা তো নাই, এখন আমার ডিমান্ডের টাকা আর কে দিবে? আমার তো ডিমান্ডের টাকা দেওয়ার মতো মানুষ নেই, আমার তো ভাই বোনও নাই, আমি তো একাই, আমার তো আর কেউ নেই। কয় কি আমরা এত কিছু বুঝি না, তোমার সৎ মায় বিয়ে দিয়েছে, তোমার সৎ মায় তোমাকে ডিমান্ডের টাকা দিবে।
তারপরে আমার সৎ মার কাছে, আমার সৎ মাকে এক টাকাও দিতে পারবো না। সংসার করতে পারলে করো, না করতে পারলে কি করে খাবা খাও, এক টাকাও দিব না। তারপর আমার শ্বশুর শাশুড়ি অনেক, আমার শ্বশুর পর্যন্ত আমাকে ধরে মারছে। তারপরও আমি সহ্য করে এখানে ছিলাম, সংসার করছি।
তো আপনার শ্বশুর আপনাকে কেন মারলো কেন?
করার পরে ওই যৌতুকের টাকার জন্য যে মাগনা মাগনা তোমাকে খাওয়াবো, মাগনা।
তো আপনি তো আপনার শ্বশুরেরটা খাননি, আপনি তো আপনার হাজব্যান্ডেরটা খেয়েছেন।
আমার হাজবেন্ড এখন আমার স্বামী আমার শ্বশুরের ভাতেই খাইছে, আমার স্বামী তো আমাকে নিয়ে আলাদা খায় নাই, এক ভাতেই খাইছে, বাবা মার কাছে খাইছে। এখন আমার শ্বশুর শাশুড় যা বলে তাই আমার স্বামী শুনে, ওদের কথাই শুনে, বাপ মার বুদ্ধি শুনে।
হ্যাঁ,
ও এক কথা, আমার বাপ মা যা বলবে তাই।
আপনার ননাস এবং দেবর ছিল?
হ্যাঁ, দেবর ছিল, ওরা দুই ভাই এক বোন।
দুই ভাই এক বোন।
আমার স্বামী বড়,
আপনার স্বামী বড়, দেবর ছোট, আর ননাস ছোট।
দেবর ছোট, ননদও ছোট। ননদ 2 নাম্বার।
আচ্ছা আচ্ছা, তাদের কি বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, ননদটার তখন বিয়ে হয় নাই, হয়তো এখন বিয়ে শাদী হয়েছে। আমি যখন ছিলাম তখন বিয়ে শাদী হয়নি।
আচ্ছা, তো আপনার দেবর কি তখন বিয়ে শাদী করেছিল?
না, আমার দেবর ছোট ছিল, 10 বছর বয়সের ছিল।
ছোট ছিল। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপরে?
তারপরে এরকম জ্বালাতনা করে, করার পরে আমি কি গ্রামের মানুষকে বিচার দিছি, অনেক মেম্বারকে বলছি, আমাকে সহযোগিতা করছে গ্রামের লোক, বলছে যে আমাদেরকে তুমি চেয়ারম্যানের কাছে বিচার দাও। পরে বলছি চেয়ারম্যানের সবাই তো ওরাই, আমার তো আর এখানে কেউ নাই, বা আমার তো গার্জিয়ানও নাই যে আমার গার্জিয়ান আমার পাশে যেয়ে দাঁড়াবে, আমার তো সেরকম প্রতিবাদ করার কেউ নাই। যদি আমার মা বাঁচে থাকতো, আমার মা যে আমার পাশে দাঁড়াইতো, তা আমার মাও নেই, আমার বাবাও নেই, তাহলে আমার পাশে দাঁড়াবে কি?
হুম,
সৎ মা তো আর দাঁড়াইতে যাবে না, সৎ মা তো চাবে না যে ওর সুখ হোক, চাইলে তো আমার জীবনের টাকাটা দিতই কষ্ট মষ্ট করে, যায়নি। পরে ওইভাবেই আসি আসি থাকার পরে নির্যাতন, মায়ের ধর, এত আর জ্বালা যন্ত্রণা কীভাবে সহ্য করবো। করার পরে তখন আমার স্বামী ওখান থেকে চলে যায়। আমার শাশুড় বুদ্ধি দিয়ে ভাগাই দিচ্ছে, যদি চলে যায় তাহলে তোর বউ আপনি এবার থেকে চলে যাবে।
কোথায় চলে যায় সে?
সে কোথায় পালায় চলে যায় আমি জানি না, বাবা মা ভাগাই দেয় বুদ্ধি দিয়া যে তুই চলে যা, তুই না যাওয়া পর্যন্ত তোর বউ এবারে থেকে যাবে না।
হুম হুম।
তখন ও পালায় যায়, এক কোথায় পালায় গেছে আমি বলতে পারবো না, কোন মেয়েকে ভালোবাসতো সেই মেয়েকে নিয়ে চলে গেছে। তখন আমি আর কী করবো, তখন আমার উপর আরও নির্যাতনটা বেশি শুরু হয়ে গেছে। যে তোর হ্যাঁ শুরু হয় যে তোমার স্বামী নাই, আমার শাশুড় আর আমার শ্বশুর।
তখন আপনার স্বামী চলে যাওয়ার পরে নির্যাতন শুরু হয়। তখনকার নির্যাতনগুলো কে করে? শ্বশুর এবং শাশুড়ি। কি ধরনের নির্যাতন করতে একটু বলতে পারবেন আমাদেরকে ব্যাখ্যা দিয়ে?
হ্যাঁ, কয় কি মারধর দিত, ভাত খাইতে দিত না, থালি ভাতের থালি কাড়ে নিত, যে তোমার ভাত হবে না, তোমার স্বামী কামাই করে, এখন তোমার স্বামী নাই, তোমাকে আমরা খাওয়াবো কেন, তোমার কোনো ভাত নাই, তোমার মারধর করে, মারধর করে।
আমাদের ক্যামেরার দিকে তাকায় বলুন।
করার পরে তখন আমি কি করবো, ওইভাবেই তাও গ্রামের মানুষের বাসায় কাজ টাজ করে খাইতাম, পাশের বাড়িটারি সবাই আমাকে মায়া করে খাওয়াইতো যে এত নির্যাতন মেয়েটার উপর, স্বামীটাও চলে গেছে, শ্বশুর শাশুড়ি এখন এত নির্যাতন করতেছে। তখন আমাকে মানুষ চারটা করে খাওয়াইতো। আর আমি তো তখন আমার বাচ্চা বুকে দুধ খায়, তাহলে আমার আর কত কষ্ট খিদা।
হ্যাঁ,
পরে তো মানুষ আমাকে খাওয়াইতো, পাশের গ্রামের লোক খাওয়াইছে, অনেক দিছে আমাকে খাওয়াইছে, আমার বাচ্চাকে অনেক ইয়া করছে, খুব ভালোই ছিল। সবাই তো আর খারাপ না পৃথিবীর মধ্যে।
এইভাবে থাকার পর তখন আমাকে ওরাই কয় যে বোন তুই ঢাকায় চলে যা, যেহেতু তোর স্বামী চলে গেছে, তোর বাবাও মারা গেছে, তোর সৎ মা তো তোর বাড়িতে নিবে না বা এক টাকা দিবেও না, তো তুই এত নির্যাতন এখানে সহ্য করবি কেন, তুই চলে যা ঢাকা। তা আমি কই, আপা আমি কার সাথে ঢাকা যাবো, আমি তো চিনি না ঢাকা। তখন ওদের পাশের এক মহিলার সাথে আমাকে ঢাকা দিয়ে পাঠায়, গ্রামের মানুষ। তখন আমি ঢাকায় আসি, কেরানীগঞ্জে উঠি, উঠে এখানেই তখন আমি কাজ কাম করে খাই, বাচ্চাটাকে মানুষ করি। করার পরে তখন আমি সবাই বললো যে বাচ্চাটাকে তাহলে আমি হাফিজিয়া মাদ্রাসায় পড়ি।
আপনি যে ঢাকা আসেন কত বছর হলো?
ঢাকা আসার আমার বাচ্চাটার 3 বছর বয়স আমি আসছি, এখন আমার বাচ্চার 11 বছর বয়স।
11 বছর আপনার ঢাকার বয়স।
এখন আমার ঢাকার
আচ্ছা, এই 11 বছরের ভিতরেই তো আপনার স্বামীর সঙ্গে কোনো যোগাযোগ হয়েছে?
না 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 আমি কোনো যোগাযোগ করি নাই। আমার স্বামী বিয়ে করে সেখানে সংসার করতেছি, আমি এটাই শুনছি।
কখনো চেষ্টা করেছিলেন মানে যোগাযোগ?
না, চেষ্টা করিনি। চেষ্টা করে কি করব, চেষ্টা করতে গেলেই তো আমাকে আবার নির্যাতন শুরু করবে, আবার মারধর করবে, আমার পাশে কে দাঁড়াবে, আমার তো কেউ নাই। এই ভয়ে আমি যাইনি, যদি আমাকে মারে ফেলে এই ভয়ে আমি যাইনি।
তো আপনি স্বামী ছাড়া 11 বছর ঢাকা শহরে কিভাবে ছিলেন?
ওইভাবেই আছি 11 বছর। বাচ্চা 3 বছর বয়সে আসছি, আমার বাচ্চার এখন 11 বছর বয়স।
11 বছর বয়স।
আমার
আপনি আমার কথাটা বুঝতে পেরেছেন? মানে একজন নারী স্বামী ছাড়া 3 বছরের একটা সন্তান নিয়ে ঢাকা আসার পরে 11 বছর কিভাবে থাকলেন আপনি?
ওইভাবেই থাকছি, কষ্ট মষ্ট কাজ কাম করে খাইছি থাকছি। আমি বাসায় ছোটা কাজ করে বেড়াইছি, মানে 3-4 বাসায় কাজ করি আর কি।
আপনি কাজকাম করেছেন কোথায়? বাসায় ছোটা কাজ করে বেড়েছেন? 3-4 বাসায়, মানুষের বাসায় যে হাঁড়ি পাতিল কাপড় চোপড় ধোয়া।
হুম হুম হ্যাঁ, হাঁড়ি পাতিল, মশলা বাটা, কাপড় ধোয়া, এগুলা কাজ করি।
আচ্ছা, ওইখানে যখন আপনি কাজ করতে যেতেন, কখনো বাসায় কখনো যাদের বাসায় কাজ করতে যেতেন তাদের বাসায় কখনো নির্যাতনের শিকার হয়েছেন?
না না, ওরা নির্যাতন আমাকে করে নাই। আমি ছোটা 3টা করে কাজ ভাগ করে নিছি, আমি করে চলে আসছি। আমি তো পার্সোনাল কারো বাসায় কাজ করিনি। তারা আমাকে নির্যাতন করবে, তারা আমাকে আরো মায়া করতো যে তুমি একটা বাচ্চা নিয়ে এত কষ্ট করছো ঢাকা শহরে, বাচ্চাটাকে হাফিজিয়া পড়াচ্ছ, আল্লাহ তোমার তৌফিক দান করুক, তুমি কষ্ট করে বাচ্চাটাকে পড়াও।
আচ্ছা,
তা আমি এখন তো বাচ্চার অনেক খরচ লাগছে, তখন তো অত খরচ লাগে নাই, এখন একটা হাফিজিয়া পড়া তো অনেক খরচ, আমি এখন আর কুলাইতে পারতেছি না।
আমার কথাটা হচ্ছে আপনি বুঝতে পেরেছেন কিনা জানি না, আপনি 11 বছর স্বামী ছাড়া ঢাকা, তো আপনাকে কি কেউ কখনো ঢাকায় স্বামী নেই একটি সন্তান নিয়ে আছেন, কখনো কি বিয়ের প্রস্তাব দিয়েছে?
হ্যাঁ, বলতো আমি বিয়ে করিনি। আমি বলছি না, আমার যখন প্রথম স্বামী দিয়ে সুখ হয়নি, তাহলে আমি আবার ঢাকা শহরে এসে বিয়ে করবো, আবার যদি আমার জীবনে এরকম দুর্ঘটনা ঘটে, এই ভয়ে।
হ্যাঁ, তাছাড়া বিয়ে ছাড়া কেউ কোনো খারাপ প্রস্তাব দিয়েছে?
না, বলেনি, কেউ বলে নাই।
কোনো খারাপ প্রস্তাব দেয়নি কেউ?
না, আমি বললে যদি কেউ আমাকে বলছে, আমি তাদেরকে বুঝাই বলছি ভাই আমি অসহায় এক ব্যক্তি, আমাকে এইসব ধরনের কথা বলিয়েন না, আমার ছেলে মাদ্রাসায় পড়ে, আমাকে এই ভাষাগুলো কেউ কোনো খারাপ দৃষ্টিতে আমার দিক কেউ তাকায়েন না।
বলেছে? কেউ বলেছে?
মানুষ তো চেষ্টা করবেই, একটা মানুষ
তো বলেন না আমাদেরকে, সে কথাগুলো একটু বলেন না,
তো চেষ্টা করবে খারাপ বলার। মানুষ অনেক খারাপ ধরনের কথা বলছে, বিয়ে করারও অনেক কথা বলছে
কি ধরনের খারাপ কথাগুলো বলেছে?
যে তুমি এরকম একটা সুন্দর মেয়ে এভাবে ঢাকা শহরে আসো, তুমি বিয়ে শাদী করো না, তুমি আমাদের কথা শুনিও তোমার ভালো হবে, অনেক কথা বলছে। আমি এগুলো শুনিনি।
হ্যাঁ, তারপরে?
আসলে এইভাবেই আছি,
এখন এভাবে আছেন?
এইভাবেই আছি।
আসলে আপনি কি এভাবে সারা জীবন থাকতে পারবেন?
এখন এইভাবে সারা জীবন থাকতে পারবো চেষ্টা তো করতে যাচ্ছি। এখন আমার বাচ্চাটাকে নিয়ে আমার একটু কষ্টটা বেশি হয়ে যাচ্ছে, মানে এখন বাচ্চার লেখাপড়ার খরচ অনেক বাড়ে গেছে, আমি নিজে আর কুলাইতে পারতেছি না। এখন যদি এরকম কোনো অসহায় ব্যক্তি বা কোনো ভাই যদি আসে আমার পাশে দাঁড়ায়, যে এই অসহায় মেয়েটার পাশে বা তার বাচ্চাটার পাশে দাঁড়াই, কিছু যদি হেল্প করে, সাহায্য করে আমাকে, তাহলে হয়তো আমি বাচ্চাটাকে মানুষের মতো মানুষ করতে পারবো।
আচ্ছা, এখন আপনার বর্তমান বয়সটি কত?
28 বছর চলছে।
28 বছর চলতেছে। আচ্ছা, তাহলে আপনি এই সারা জীবন এভাবে তো থাকতে পারবেন না। 28 বছর বয়সে যদি আপনি বিয়ে শাদী করেন বা যদি আপনার সন্তানের দায়িত্ব যদি কেউ নিতে চায়, তাহলে কি আপনি রাজি আছেন?
হুম। হ্যাঁ, আমি রাজি আছি, আমি যাব।
যাবেন।
হুম।
তো এতদিন গেলেন না কেন? তার আগে গেলেন না কেন?
এতদিন যাই নাই, এতদিন ভালো পাইনি, এখন যদি ভালো একটা পাই, যদি আমার ছেলের আমার দায়িত্ব নেয়, তাহলে আমি তার পাশে দাঁড়াবো, তার সঙ্গে থাকবো।
এতদিন ভালো কাউকে পাননি, এখন ভালো কাউকে পেলে আপনি যাবেন।
না, যাব,
এটা কি আপনার ফাইনাল ডিসিশন?
এটাই ফাইনাল ডিসিশন আমার।
আচ্ছা আচ্ছা। তো আমাদের দেশ এবং দেশের বাইরে থেকে অনেক ভাইয়েরা আপনার এই প্রতিবেদনগুলো দেখবে, অনেকে আপনাকে বিয়ের প্রস্তাব দিবে, অনেকে আপনাকে সাহায্য সহযোগিতা করে থাকবে, আবার কেউ খারাপ কথাও বলবে।
জি।
তো তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
এখন ভাইদেরকে বুঝায় বলবো, যদি ভালোভাবে আমার কেউ একটা দায়িত্ব নেয়, আমার ছেলেটার আমার, সে যদি ভালো মহান ব্যক্তি হয়, যে না একটা অসহায় মেয়ে তার ছেলেটাকে নিয়ে অনেক কষ্ট করতেছে, যদি এরকম পাশে আমার এসে দাঁড়ায়, তাহলে আমি সেই ভাইয়ের পাশে থাকবো।
ভাইয়ের পাশে থাকবেন?
থাকবো।
আচ্ছা আচ্ছা। তাহলে আপনার সঙ্গে যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে সম্ভব হবে?
মোবাইল নাম্বারে যোগাযোগ করব, মোবাইলের মাধ্যমে।
নাম্বারটি কি আপনার মুখস্থ আছে?
হ্যাঁ, মুখস্থ আছে।
নাম্বারটি কি আপনি ভিডিওতে দিতে চাচ্ছেন?
হ্যাঁ, ভিডিও দিতে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তাহলে নাম্বারটি বলুন।
017 92 71 42 58।
017 92 71 42 58। এটা কি আপনার বিকাশ করা?
হ্যাঁ, এটা আমার বিকাশ নাম্বার।
আচ্ছা আচ্ছা। তো আপনার নামটা জানি কি বললেন?
হাসিনা বেগম।
হাসিনা বেগম। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে আগামীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো পর্ব নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে। খোদা হাফেজ।